আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, বাংলার কৃষি ও কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভিডিওটিতে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এর আসলে কী রোগ হয়েছে এবং আমরা তাকে কি চিকিৎসা দিলাম, এবং আরও আলোচনা করব যে আপনারা কোন ভুলের কারণে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন সে সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং অবশ্যই যারা আপনারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কৃষি ও খামার সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য, চিকিৎসা ও সেবা পাওয়ার জন্য। ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওর যে গাভীটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এ গাভীটির বাচ্চা হয়েছে 8 থেকে 10 দিন হলো। এর মধ্যেই সে হঠাৎ করে দাঁড়িয়ে থাকা অবস্থায় পড়ে যায়, যেটাকে আমরা সাধারণত গ্রামের ভাষায় কোমর পড়া রোগ বলে থাকি। বাছুরটি হওয়ার 8 থেকে 10 দিনের মাথায় গরুটি এভাবে পড়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে, গরুটি যখন অসুস্থ ছিল তখন তাকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও মিনারেলের ঘাটতি ছিল, যা খামারি তাকে কখনোই দেয়নি। তো গরুটির কোমর পড়ার পর আমরা তাৎক্ষণিক একজন ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তার আসার পর তাকে স্যালাইন দেয় এবং স্যালাইনের মধ্যে কোন কোন মেডিসিনগুলো দেয় সেগুলো আমরা বলতেছি। উনি প্রথমেই এসল একমি কোম্পানির একটি ভিটামিন ইনজেকশন স্যালাইনের মাধ্যমে সম্পূর্ণটা দিয়ে দেয়। এরপর গরুর মাংসপেশির মধ্যে উনি প্রথমের দিকেই অ্যান্টিহিস্টামিন নামক যে ইনজেকশনটি থাকে সেটি দিয়ে দেয়। এটি দেওয়ার পর কিছুক্ষণ পর ওই স্যালাইনের মধ্যেই অ্যামাইনোভিট প্লাস পপুলার ফার্মাসিউটিক্যালস কোম্পানির 50 ml সম্পূর্ণটুক দিয়ে দেয়। তো এভাবে স্যালাইন চলতে থাকে এবং এর সঙ্গে উনি আর একটি ক্যালসিয়াম দিয়ে যায়, যেটা আমি ভিডিওর মধ্যে দেখানোর সময় আসলে হয়নি, কারণ গরুটি যখন অসুস্থ ছিল তখন আমি গরুটির সঙ্গে ছিলাম বা গরুটিকে একটু ধরাধরি করা লাগতেছিল। এরপর তিনি স্যালাইনের মধ্যে ক্যালসিয়াম ফোর্ট এম নামক যে ক্যালসিয়াম স্যালাইনটি রয়েছে সেটি তিনি স্যালাইনের মাধ্যমে সম্পূর্ণ প্রবেশ করিয়ে দেন এবং এভাবে স্যালাইনটি চলতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই স্যালাইনটি শেষ হয়ে যায়। তো আমি ভিডিওর মাঝখানে বলে নেই, আপনারা যারা খামারি ভাই ও বোনেরা আছেন, গরু লালন পালন করে থাকেন, আপনাদের গরু কোমর পড়ার প্রধান কারণ হতে পারে গরু যখন প্রেগন্যান্ট থাকে বা গরু বাছুর হওয়ার পর আপনাদের পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণেই সাধারণত কোমর পড়ে যায়। তো অবশ্যই আপনারা এই দিকটি খেয়াল রাখবেন যেন পর্যাপ্ত পরিমাণ গরুকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম খাওয়ানো হয়, তাহলে আপনাদের গরুটি সুস্থ থাকবে, নতুবা আপনি হতে পারেন অনেক বড় ক্ষতির সম্মুখীন। তো আলহামদুলিল্লাহ স্যালাইন ক্যালসিয়াম শেষ হওয়ার কিছুক্ষণ পরে গরুটি উঠে দাঁড়িয়ে যায় এবং সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।